একখানা চালাঘর, সামনে এক ফালি উঠোন। ঘরের চৌকাঠের কাছে দাঁড়িয়ে একজন কৃষাণী, আর বাইরের খোলা জায়গাটায় দাঁড়িয়ে জনৈক কৃষাণ। খালি গা, হাঁটু পর্যন্ত কাপড় গোটানো, মাথায় গামছা ফ্যাটা বাঁধা, হাতির কাস্তে দিয়ে পিঠ চুলকাচ্ছে। কৃষাণ।
এই আর কটা দিন বউ, বুঝলি, তারপর কল একষষ্টে এই চৈতেলির ফসলগুলো মাচায় তুলতে পারলি হয়, কিছুদিনের মতো নিশ্চিন্দি, কি বলিস? ওমাথা কথা কইতে কি হচ্ছে তোর? মুখ পানে চাইয়া শুধু দাঁড়ায় আছিস। ঈষৎ হেসে, ও রকম করে চাইস নে, সকালবেলায় কাজ পণ্ড করিস নে বউ, এই কয়ে দিলাম।
বউ দুলে ওঠে।
এই চৈতালির ফসলটা মাচায় তুলব না থাক, আর বলে কি হবে। মনে মনে এ পর্যন্ত তো কত কিছু করব বলে ঠিক করলাম, পারলাম কই এখন তরি। দেখি আর কটা দিন একটু কষ্ট কর। পেছন ফিরে একটু এগিয়ে গিয়ে আবার ঘুরে দাঁড়ায়। আর দেখ, একটু তাড়াতাড়ি ফিরিস। মাঠেতে ফিরে এসে ধরে যেন প্রাণ আর তিস্তুতি চায় না। তুই আসবি সেই দুটোয়, তারপর রাঁধবি, তারপর খাবো। একটু তাড়াতাড়ি ফিরিস। কেষ্টুর মার সঙ্গে সকাল সকাল গিয়ে নাইনির একেবারে প্রথমে দাঁড়াতে পারিস নে।
বাইরে একটা গরু হামলে উঠল। কৃষাণ গরুকে লক্ষ্য করে বলে,
আরে রও যাই, মাঠে যাবার জন্যে একেবারে পাগল হয়ে উঠেছ এর মধ্যে। বউয়ের প্রতি তাও ওই কথা। বুঝলি, কেষ্টর মার সঙ্গে আগেভাগে গেনাইনিন এক্কেবারে সে প্রথমে দাঁড়াবি। একটু হেসে, ফের আবার ওই রকম করে তাকাচ্ছিস মুখ পানে।